হ্যালো এভরিওয়ান, আমি Priyanka from Kolkata. Good morning and welcome back to my channel Priyanka Banik vlog. আর আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আজ শনিবার, আর আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকেই ব্লগটা শুরু করে ফেলি। সকালে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করে এসে চাটা খেয়ে জামাকাপড় ধুয়ে স্নান সেরে ভেজে জামাকাপড়গুলি নিয়ে গেলাম ছাদে। আর এসে একটা নতুন জিনিস, তবে আমি ঠিক বুঝতে পারলাম না আমি যেটা ভাবছি সেটা ঠিক কিনা নাকি ভুল। তবে গাছের বেগুনগুলো বেশ বড় হয়ে উঠেছে আর আজকে কতগুলো জবা ফুল ফুটেছে। ঘড়িতে এখন 7:15 মতন বাজে। সাদা জবা, গোলাপি জবা ফুলগুলো এখনও ভালো করে ফোটেনি। আজকে 4 রকমের জবা ফুল ফুটেছে, সেটা তো দেখতেই পেলেন। আগে ফুলগুলো সব তুলে নিলাম, তারপর ভেজা জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপর খুব ভালো করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম জিনিসটা। আচ্ছা দেখুন তো, এটা তো একটা ছোট্ট ড্রাগন ফলের গাছ। এত ছোট গাছে কি ফুল আসে নাকি এটা নতুন ডাল বেরোচ্ছে? আপনারা একটু দেখে জানাবেন। আমি ইউটিউব থেকে ভিডিও দেখে জেনেছি যে একটা ড্রাগন ফলের গাছ থেকে ফল হতে মোটামুটি 2 থেকে 2.5 বছর সময় লাগে। তবে কিছুক্ষণ দেখে ভেবে তারপর ভিডিওটি তুললাম। তারপর নিচে নেমে আসলাম, কাজ সব পড়ে আছে, রান্নাবান্না তো আছেই। তবে আমি নিজে একটা মেয়ে হয়ে জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, অনেক জন্ম পাপ করলে তবেই মেয়ে জন্ম হয়। তবে সবার ক্ষেত্রে তো সমান নয়। কেন বললাম কথাটা একটু পরে বলছি। চলুন রান্নাটা শুরু করে ফেলি। আজকে শনিবার, 2-3 সপ্তাহ ধরে শনিবার করে, মানে এটা নিয়ে 3 সপ্তাহ শনিবার 3 দিন আর কি নিরামিষ মতন রান্না করছি। নিরামিষ বলতে ডিম মাছ মাংস করিনি, পেঁয়াজ রসুন করছিলাম। তো এখন বসিয়ে দেবো সোয়াবিনের তরকারি, আর ওদিকে ভাত হচ্ছে। ভাতটা এখনও পুরোপুরি হয়নি। আজকে এই ভাত ডাল, ডাল বলতে ছোলার ডাল করেছি কুমড়ো শাক দিয়ে, আর সোয়াবিনের তরকারি এই রান্না করেছি। আলুটা ভেজে নিয়েছি বেশ লাল লাল করে, আর তারপরে সেদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিনটা লাল লাল করে ভেজে নিলে কিন্তু সোয়াবিনের মধ্যে দেখবেন একটা গন্ধ আছে, সেটা চলে যায়, আর তরকারিটা খেতেও কিন্তু স্বাদ হয়।
এই যে আমি কিছুক্ষণ আগে বললাম না, অনেক জন্ম পাপ করলে হয়তো মেয়ে জন্ম হওয়া যায়, পাওয়া যায় আর কি, বা হয়। অনেক সময় অনেক ফ্যামিলিতে দেখেছি মেয়ে জন্ম হলে পরে সেই বাড়ির ছেলের বউয়ের সাথে ভীষণ রকম খারাপ ব্যবহার করা হয়। ইভেন কি আমি হসপিটালে থাকাকালীন দেখেছি পরপর মেয়ে হয়েছে দেখে দুবার ছুটি হয়ে গেছে, সেই পেশেন্ট মানে মা আর সন্তানকে নিতে পর্যন্ত আসেনি। এখনও পর্যন্ত আমরা এই রকম একটা সমাজের মধ্যে দাঁড়িয়ে আছি যেখানে মেয়ে হলে ঘরে তুলতে এখনও দ্বিধা বোধ হয় বাড়ির লোকেদের। অথচ এই মেয়ে ছাড়া পরবর্তী বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু কেউ নেই। আর মেয়েরা যদি তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়িতে চলে যায়, প্রথম প্রথম বেশ ভালোই তারা সম্মান পায়, ভালোবাসা পায় বাড়ির প্রত্যেকটা লোকের, স্বামীর। তারপর থেকেই হঠাৎ করেই তাদের মনে হতে শুরু করে যে তারা একটা বাড়িতে বোঝা নিয়ে এসছে। সে না করে কিছু চাকরি বাকরি, মেন কথা টাকা উপার্জন সে করতে পারে না। আলটিমেট পুরো বিষয়টা এসে দাঁড়ায় টাকার ওপরে, যে তুমি তো টাকা ইনকাম করতে পারো না, আমি টাকা ইনকাম করতে পারি। আবার অনেক ক্ষেত্রেই আছে মেয়ে হয়েছে দেখে বাড়িতে প্রচুর আনন্দ সুখ সমৃদ্ধি ভরে ওঠে, বা বিয়ের পরে সেই সংসারে গিয়েও অনেকটা সুখ সমৃদ্ধি ভরে ওঠে, অনেক কিছু নতুনত্ব জিনিস বাড়ে সংসারে। কিন্তু তারপরেও কিন্তু সেই মেয়েদের কথা শুনতে হয় তারা যদি কোনো রকমের কোনো টাকা ইনকাম না করে। আচ্ছা বলুন তো, মেয়ে হওয়া মানেই কি টাকা ইনকাম করতেই হবে? আজকে অনেক ঘাত প্রতিঘাত পেয়ে আজকের এই প্রশ্নটা তুলে ধরলাম আপনাদের সামনে। আর আপনি যখন কিছু করতে চাইবেন তখন দেখবেন আপনার বাড়ির লোকেরাই বাধা দিচ্ছে বারবার, না না কিছু করতে হবে না। এদিকে তারা কথা শোনাতেও ছাড়ে না যে তুমি তো টাকা ইনকাম করতে পারো না, তুমি যদি টাকা ইনকাম করে খাওয়াতে তাহলে তোমার কি অবস্থা হতো। একটু ভাবনা চিন্তাগুলি পাল্টান, একটু নিজেকে। এই যে পরিবর্তনের যুগ, আমরা সবাই বলি না এটা পরিবর্তনের যুগ, পরিবর্তন করা উচিত। অনেক সময় ইউটিউবে রিলসে দেখি ভগবান শ্রীকৃষ্ণ নাকি বলেছেন যে মেয়ে জন্ম পাওয়া মানে দুর্লভ বস্তু লাভ করা। কথাটা কি সত্যি ঠিক না ভুল? আমাদের সাথে যে ব্যবহারগুলি হয়ে থাকে, আমরা বাড়িতে থাকি দেখে, টাকা ইনকাম করতে পারি না দেখে, তারপরে সেই কথাটা মানতে না ভীষণভাবে ইগো স্যাটিসফাই করতে হয়। সে তার ইগো থাকুক চাই না থাকুক, সে মূর্খ হোক চাই মাধ্যমিক পাশ করা হোক আর চাই গ্র্যাজুয়েশন পাশ করুক না কেন, এখনও পর্যন্ত এই পুরুষশাসিত সমাজে সবার ভাবনা চিন্তা হয়ে থাকে মেয়ে মানেই তো সংসারের কাজ করতে হবে, রান্নাবান্না করতে হবে, খুন্তি তোমাকে ধরতেই হবে। আরে বাবা, যে রাধে সে কি চুল বাঁধে না? নাকি যারা প্লেন চালাচ্ছে, যারা জাহাজ নিয়ে চলে যাচ্ছে, দেশ বিদেশে পাড়ি দিচ্ছে, তারা রান্না করতে জানে না? একটু নিজেকে আপডেট করুন এই যুগের সাথে চলতে গেলে, দেখবেন নিজেও ভালো থাকবেন, আপনার উল্টো দিকের মানুষটাও ভালো থাকবে। একটু বুঝুন তাকে, তার প্রতি একটু সময় দিন। শুধু ভুলই বুঝে যাবেন, এটা তো একতরফা হয়ে যেতে পারে কি বলুন তো? পারে না। কথাগুলি শুনে অনেকের জ্ঞান মনে হবে, অনেকের মনে হবে অনেক বেশি কথা বলে ফেলছি, কিন্তু কথাগুলি একটু ভেবে দেখবেন, তবেই বুঝতে পারবেন যে কথাগুলি আমি কেন বললাম। সবসময় খালি আমাদের অন্যের চিন্তাটাই করতে হয়। বর অফিস যাবে, রান্না করে দিতে হবে সময়ের মধ্যে, যতই সে কেটে কুটে হেল্প করে দিক না কেন, রান্নাটা তো এই গরমের মধ্যে গ্যাসের সামনে দাঁড়িয়ে তোমাকেই করতে হবে। আর তারপরে যদি সেই রান্না একটু নুন কম হয়ে যায়, একটু নুন বেশি হয়ে যায়, তাহলে তো আর রক্ষে নেই। কই কখনো তো এটা মনে করেন না, ঠিক আছে একটু নুন বেশি হতেই পারে, নুন কম হতেই পারে, গরমের মধ্যে গ্যাসের সামনে দাঁড়িয়ে করে যে দিয়েছে এটাই হাসি মুখে খেয়ে নিই না। একটু বললেই বা কী হয় যে না না ভালো হয়েছে, ঠিক আছে, না তুমি এইটা করতে পারো না, এটাতে এটা নুনই দাওনি তরকারিতে, হতেই পারে একটু কম নুন হয়ে যেতে পারে, তা বলে নুন দিতে ভুলে যাওয়াটা সেটা কিন্তু নয় ব্যাপারটা। ছেলেমেয়েরা পড়তে গেছে, তাদের পড়ে এসে তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, আর তারপরে সেই খেয়ে দেয়ে উঠে কথাও শোনাতে সেই ছেলে মেয়ে কিন্তু আপনাকে ছাড়বে না। শ্বশুর শাশুড়িকে টাইম মতন দেখতে হবে, সময় মতন খাবার দিতে হবে, আবার সেই শ্বশুর শাশুড়ির থেকেই মুখ ঝামটা শুনতে হবে। শুধু কি ছেলের বউয়েরই দায়িত্ব তার শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করা? জামাইদের কোনো দায়িত্ব নেই তার শ্বশুর শাশুড়ির প্রতি? যেই মেয়েটা ছোটোবেলার থেকে মা বাবার কাছে বড় হয়েছে, তার মা বাবা পয়সা খরচা করে মানুষ করেছে, টাকা পয়সা দিয়ে পড়িয়েছে, তারপরে বিয়ে দিয়েছে, ঠিক কথা, তাকেও তো ভালো রাখার দায়িত্বটা একটু আপনার হবে, তাই না? সবসময় সে খারাপ, তার মা বাবা খারাপ, কোন ফ্যামিলির মেয়েকে বিয়ে করে এনেছি, এগুলি বলাটা ঠিক না।
ভালোবাসা দিলে তবে ভালোবাসা পাওয়া যায়, আর ভালোবাসা যেখানে মরে যেতে শুরু করে সেখান থেকে তার আগেই বেরিয়ে আসাটা শ্রেয়। পরজন্ম বলে যদি সত্যিই কিছু থেকে থাকে তাহলে মেয়ে জন্ম আর চাই না। গাছের ফুল হব, ফল হব, পাখি হব, পশু হব, জলের মাছ হব, কিন্তু মেয়ে জন্ম আর পরের জন্ম কেন, সাত জন্মেও দরকার নেই, চাই না। অনেক কষ্টের মধ্যে দিয়ে কাটাতে হয় একটা মেয়েকে। বেঁচে থাকতে গেলে বেঁচে থাকার লড়াইটা যে কী জিনিস শুধু একমাত্র মেয়েরাই জানে। হাসতে গেলেও ভেবে হাসতে হবে চারিপাশের লোক কী ভাবছে, কাঁদতে গেলেও তোকে লুকিয়ে কাঁদতে হবে। ওই রাতের বালিশটাই জানে তার চোখে কতটা ঘুম থাকে আর কতটা জল থাকে। কথা বলতে বলতে একটা তরকারি হয়ে গেছে, আর ডালটাও সম্বার করে ফেললে আজকের মতন রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। ছোলার ডালটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম আগে, তারপরে শাক দিয়ে আরেকবার সেদ্ধ করে নিয়ে কড়াইতে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, হিং আর আদা জিরে বাটা ফোড়ন দিয়ে একটু হলুদ দিয়ে মশলাটা কষিয়ে ডালটা ঢেলে দিলাম। এবার ফুটে গেলেই ডালটা একদম কমপ্লিট হয়েছে। এবার এই ডালটা একটু ঘন ঘন করতে হয়, সেটা আমি আপনাদেরকে আগেও বলেছি। আজকের মতন এখানেই রাখলাম। আশা করব ভালো লাগবে। কথাগুলি বোঝার চেষ্টা করবেন, ভুল বুঝবেন না। আপনাদেরকে বললাম, এটা আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।